হ্যালো বন্ধুরা, welcome to Mathguru. কালকে ইউটিউব মাধ্যমে আমি জানতে পেরেছি কি এই যা দু হাজার পঁচিশের নতুন রিক্রুটমেন্টটা বের করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে, সেখানে NIOS D.EL.ED কোনো কথাটা মেনশন নেই। তাই জন্যে কলকাতা হাইকোর্টে একটা কেস হয়েছে। সেটা অ্যাকচুয়াল হয়েছে কি হয়নি আমি আমার জানা নেই, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া থেকে আমি জানতে পেরেছি কি তাই জন্য একটা এখানে কলকাতা হাইকোর্টে কেস ফাইল করা হয়েছে। আর ওখানে প্রেয়ার রাখা হয়েছে কি NIOS ডিএলএডদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করানোর জন্য কলকাতা হাইকোর্ট থেকে কোনো অর্ডারটা বের করা হোক। কিন্তু এই কেসটা কে করেছে জানা নেই, কেন করা হয়েছে সেইটাও আমি বুঝতে পারছি না। আপনাদের নিজে একটা অনেক ছোট সেন্স, দু হাজার বাইশে টিচার রিক্রুটমেন্টে যখন NIOS ডিএলএডদেরকে প্রাইমারি বোর্ড বাদ দিয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য, তারপরেও সুপ্রিম কোর্টে জাজমেন্টটা বের হয়েছে। সেই জাজমেন্টটাকে ফলো করে আবার NIOS ডিএলএডদেরকে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টের ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ডাকা হয়েছে। মানে যে রিক্রুটমেন্ট থেকে NIOS ডিএলএডদেরকে বাদ দেওয়া হয়েছিল, পরে সুপ্রিম কোর্টের জাজমেন্ট পরে সেই রিক্রুটমেন্টে আবার NIOS ডিএলএডরা অংশগ্রহণ করতে পেরেছে। তাহলে আপনারা কী করে ভাবছেন এই যা নতুন রিক্রুটমেন্টটা এসেছে সেখানে NIOS ডিএলএডরা বসতে পারবে না? একটা যা পয়েন্ট আমি শুনতে পেরেছি, এখানে দু বছর সব জায়গায় লেখা আছে, তাই জন্য ভাবছে NIOS ডিএলএডরাকে আমাদের তো এইটিন মান্থ কোর্স আছে, তাই জন্য আমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবো না। সেটা পুরোপুরি ভুল। আপনারা ভালো করে আগে অ্যাডভার্টিজমেন্টটা দেখুন, আগে কেস করার আগে ভালো করে দেখুন পেপারে কী লেখা আছে, নোটিশে কী দিয়েছে। এই কেস করতে করতে তো দেড় দু বছর হয়ে গেছে, NIOS ডিএলএডদের এই পজিশন আজকে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তো পরিষ্কারভাবে কী লেখা আছে, আমি একবার আপনাদেরকে ভালো করে রিড করে দেখিয়ে দেখছি। The West Bengal Board of Primary Education, henceforth board, invited application for the eligible candidate for the recruitment of the assistant teacher in government aided, government sponsored primary junior basic school in the state in according with the provision of the West Bengal Primary School Teacher Recruitment Rule twenty sixteen, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে কি দু হাজার ষোলো সালে যা ওয়েস্ট বেঙ্গল টিচার রিক্রুটমেন্টের যে একটা নিয়ম আছে সেইটাকে মেনেই এই নতুন রিক্রুটমেন্টটা বের করা হয়েছে। এখানে কোথাও লেখা নেই এইটিন মাস, কোনো তো অ্যাডভার্টিজমেন্টটা আমি দেখতে পারিনি যেখানে এইটিন মান্থ লেখা আছে। অনেকরা বলছে কি আগে লেখা ছিল মিনিমাম কোয়ালিফিকেশান, কিন্তু এখানে তো পরিষ্কারভাবে মেনশন করেই দিয়েছে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড দু হাজার ষোলো সালে যা নিয়ম আছে ওয়েস্ট বেঙ্গলে টিচার রিক্রুটমেন্ট জন্য প্রাইমারি টিচার, সেইটাকে মেনেই এই নোটিফিকেশানটা বের করা হয়েছে। তো আগে আপনারা এই দু হাজার ষোলো সালে অ্যাডভার্টিজমেন্টে কী লেখা আছে সেইটা তো আগে দেখুন। এইটা আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পারেন যে এটা দু হাজার ষোলো সালে যে গ্যাজেট বের হয়েছে West Bengal teacher recruitment related, সেই গ্যাজেটটা এখানে কি লেখা আছে আপনারা একটু নিজেরটা দেখুন। তারপরে শুধু কেস কেস করতে করতে তো NIOS ডিএলএডদের এই অবস্থাটা আজ হয়েছে। উত্তরাখণ্ডে একটা কেস করা হয়েছে, তারপরে সবার একটা মানে NIOS D.EL.ED উপর অনেক বিপদে অলরেডি আমরা চলে গেছি। উত্তরাখণ্ডের পরে প্রত্যেকটা রাজ্যে এমনি কেস হয়েছে, সুপ্রিম কোর্ট গিয়ে আবার এটা উল্টো পাল্টা জাজমেন্টটাকে ভেবে নেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্ট আগেই জেনেছে আমি কোনো দিন NIOS D.EL.EDদেরকে রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দিইনি। তারপরে আবার কেস কলকাতা হাইকোর্টে কখন কেস হচ্ছে, কোনো সুপ্রিম কোর্টে কেস হচ্ছে। এখানে কোয়ালিফিকেশানে কী লেখা আছে? No person shall be appointed by the council as a teacher unless he is a citizen of India and has completed the age of eighteen year as on first day of the January of the year of the advertisement, has not completed the age of the fourteen year on the first day of the January of the year of the advertisement is specified in sub rule three. তারপরে টু নম্বর পয়েন্ট একবার আপনারা ভালো করে দেখুন। কেস, শুধু কেসটা আপনারা বারবার প্রত্যেকটা NIOS D.EL.EDকে বলা হচ্ছে কি আগে কেস করার আগে একটু চিন্তা ভাবনা করুন, যে যেরকম খুশি সেরকম কাজটা করছে। এখানে টু নম্বর পয়েন্টে কী লেখা আছে? The candidate shall possess the minimum education qualification specify the N C T, National Council for Teacher Education, and the notification relating to the eligibility of the candidate issue by the Minister of Human Resource Department, Department of School Education and Literacy, Government of India. এখানে তো পরিষ্কারভাবে লিখে আছে কি যে এনসিটি যা প্রেসক্রাইব করেছে সেইটা মিনিমাম কোয়ালিফিকেশান যে এনসিটি প্রেসক্রাইব করে তাই সেইটাকে ফলো করেই যারা যারা এই ক্রাইটেরিয়াকে ফুল করবে ওরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো এখানে তো পরিষ্কারভাবে রেফারেন্সটা প্রাইমারি বোর্ড দিয়ে দিয়েছে দু হাজার ষোলো অ্যাকর্ডিং যা ল আছে সেই অ্যাকর্ডিংয়ে অ্যাডভার্টিজমেন্টটা বের করা হয়েছে। এখানে শুধুমাত্র আঠারো মান্থ কোথাও মেনশন নেই, তাই জন্য আপনারা কেস করে দিচ্ছেন। এটা কোনো মানে কোনো একটা ভ্যালিড পয়েন্টই হয় না। আমাদের অ্যাকচুয়ালি একটাই প্রবলেম আছে, আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যা যা চাওয়া হয়েছে সেইটা আমাদের মেন প্রবলেম। ভারতবর্ষের শুধু ওয়েস্ট বেঙ্গল না, কোনো জায়গায় ভ্যাকেন্সিটা বের হলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সেখানে অংশগ্রহণটা করতে পারবো। পরে ডকুমেন্ট ভেরিফিকেশানে কি কিছু প্রবলেম হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম স্টেটে প্রবলেমটা যা ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়েছিল সেটা সলভ হয়ে গেছে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে, আমার যতদূর জানা আছে ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র যা প্রবলেম আছে আছে। তারপরেও আপনারা সবাই কেসটা ফাইল করে দিচ্ছে। একটা রিসেন্ট আমি এক্সাম্পল দিচ্ছি, এর আগে দশ নয় দু হাজার পঁচিশে মানে এই মাসে আপনার ডি ট্রিপল এস বি মানে দিল্লি সাবঅর্ডিনেট গভর্নমেন্ট স্কুল যা আছে সেখানে একটা ফর্ম ফিল আপ হয়েছে, সেইটাও প্রাইমারি স্কুল টিচার জন্য। সেখানেও কোথাও NIOS D.EL.EDদের মেনশন করে নাকি NIOS D.EL.EDরা এলিজিবল আছে কিনা, আর সেখানেও এই সেম ক্রাইটেরিয়া দিয়েছে কি দু বছরে আপনার ডিএলএডটা হতে হবে। কিন্তু এখানে NIOS D.EL.EDটা প্রত্যেকটা NIOS D.EL.ED যাদের ইচ্ছা ছিল, যারা দিল্লি ভিতরে থাকে ওরা ফর্ম ফিল আপটা করেছে, ওদের কোনো বাধা নেই। আর আগে আপনারা জেনে শুনে কাজ করুন, শুধু কেস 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 করতে করতে NIOS D.EL.ED পাগল হয়ে গেছে NIOS D.EL.ED candidate, বিশেষ করে যারা খুব বেশি জানে না কেস নিয়ে কী হতে পারে পরবর্তীকাল কী হবে, ওরা যারা একটা জেনারেল NIOS D.EL.ED candidate আছে, শুধু কেস করতে করতে তো এই অবস্থা হয়েছে। তিন চার মাস থেকে প্রত্যেকটা NIOS D.EL.EDকে বলা হচ্ছে কি আপনাদের যা ডকুমেন্ট ভেরিফিকেশানে প্রবলেম আছে আপনারা নিজে এমএলএ, এমপি, কাউন্সিলর গিয়ে যা মিনিস্টার আছে ওদের সাথে কথা করুন, সেই কাজটা কেউ করছে না। কিন্তু সব থেকে সোজা একটা যা অপশান পেয়ে গেছে, হঠাৎ করে একটা কেস করে দিচ্ছে। আরে কোর্ট কেসটা আমাদের একদম লাস্ট অপশান, বা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কোর্টে মানুষ কখন যায়? যখন কেউ আমাদের কোনো কথাটা শোনে না, লাস্ট অপশানটা হলো কোর্ট কেস। তারপরেও আগে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কী হচ্ছে, প্রথম অপশানটাই নিয়ে নিচ্ছে কোর্ট কেস, বাকি যত অপশানটা আছে সেটাকে সাইড করে দিচ্ছে। সেটা মানে একদম কোনোভাবেই টলারেট করে যাচ্ছে না। যদি হাইকোর্ট থেকে আবার কোনো একটা আলাদা করে জাজমেন্ট দিয়ে দিলে আমরা কী করব? যখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিচ্ছে কি প্রত্যেকটা NIOS D.EL.ED candidate eligible আছে প্রাইমারি ফ্রেশ রিক্রুটমেন্ট জন্য, সুপ্রিম কোর্ট থেকে বড় আছে নাকি হাইকোর্ট? তারপরেও এখানে অনেক বলতে পারে কি সুপ্রিম কোর্ট তো কোনো গাইডলাইনটা দিইনি এই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে, সুপ্রিম কোর্ট কোনো গাইডলাইন বিশেষ করে দেয়নি, তাই জন্য তো স্টেট গভর্নমেন্ট নিজে নিজে আপনাদের ইন্টেনশন মতো ডকুমেন্ট ভেরিফিকেশানটা করাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্ট, আমি আবার আমি পুরো দায়িত্ব নিয়ে বলতে পারবো কি ভারতবর্ষে যত স্টেট হোক, টিচার রিক্রুটমেন্ট যত এজেন্সি হোক, NIOS ডিএলএডদেরকে কেউ বাদ দিতে পারবে না। এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান সময় আমাদের কিছু প্রবলেম হতে পারে, কিন্তু সেই প্রবলেমটা যেরকম বিহার, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, কেবিএস, পাঞ্জাব, অনেক এক্সাম্পল আছে যেখানে নিজের লিডার সাথে কথা করে সেই ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে আমাদের যা প্রবলেমটা ছিল সেইটা সলভ হয়েছে। অলরেডি আমার যতদূর জানা হয়েছে document verification related already Kolkata হাইকোর্টে একটা কেস ফাইল করা হয়ে গেছে। আশা করছি এই দুর্গা ছুট দুর্গাপূজা ছুটি পরে এই হিয়ারিংটা হবে আপনাদের সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর মাসে হিয়ারিংটা হবে। আমার যতদূর আমি খোঁজ নিয়েছি সেটা আমি জানতে পেরেছি। তাহলে আপনারা যারা এই জন্যে শুধুমাত্র কেস করেছেন কলকাতা হাইকোর্টে কি আমরা দু হাজার পঁচিশ সালে যা রিক্রুটমেন্টটা বের হয়েছে সেখানে আমরা অংশগ্রহণ করতে পারবো কি পারবো না, সেই ক্লারিফিকেশনের জন্য সেইটা একটা পুরো ফল্ট কেস আছে। শুধু আপনাদের টাকাটা ওয়েস্ট হবে, এর থেকে বেশি আর কিছু হবে না। পরিষ্কারভাবে এখানে জানানো হয়েছে এই অ্যাডভার্টিজমেন্টটা যা ইস্যু করা হয়েছে সেইটা দু হাজার ষোলো সালে যা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের যা রুল আছে সেইটাকে ফলো করেই এই অ্যাডভার্টিজমেন্টটা দেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে। এখানে আমি আপনাদেরকে আবার দেখে দিচ্ছি যেখানে দু হাজার ষোলো এই গ্যাজেটটা দু হাজার ষোলো সালে আগে, এরপর আবার কেউ বলবে কি এটা এই গ্যাজেটটা দু হাজার ষোলো না, তো আমি ডেটটাও দেখিয়ে দিচ্ছি। এই গ্যাজেটটা পাবলিশ হয়েছে আপনার সেকেন্ড মার্চ টোয়েন্টি সিক্সটিন। পুরো পিডিএফটা আমি নিজে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, আপনারাও ভালো করে দেখুন। ফালতু আপনাদের যা টাকা যদি বেশি থাকলে কোনো প্রবলেম নেই, কিন্তু আপনারা যে এফোর্টটা যে এনার্জিটা আপনারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট হওয়ার জন্য আপনারা লাগাচ্ছেন সেই এফোর্টটা আপনারা আমাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা প্রবলেম হচ্ছে তাই জন্য আপনারা একটু কাজ করুন।
ওয়েস্ট বেঙ্গলে একটাই সমস্যা আছে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান। ওয়েস্ট বেঙ্গলে প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, কেউ আমাদেরকে অংশগ্রহণ করলেও আমাদেরকে বারণ করতে পারবে না। আমাদের একটাই প্রবলেম, এর আগেও বলেছি, আজকেও আমি বলছি, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান। আর সেই প্রবলেমটাকে আমি আশা করছি যদি আমরা ঠিকঠাক মিনিস্টার সাথে দেখা করে নিজের প্রবলেমটাকে ওখানে জানালে আমাদের প্রবলেমটা হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যাবে। কিন্তু লাস্ট অপশানটা কোর্ট কেস তো আছেই। কোর্ট কেসে যারা অলরেডি দেড় দু বছর থেকে কোর্স কোর্ট কেস করছে, ওরা তো অলরেডি ফাইল করে দিয়েছে, না হলে করবে ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড। তাহলে সেইখানে যখন এক মাস জন্য কোর্টটা অলরেডি বন্ধ আছে, সেখানে তো আর কিছু করা যাবে না। এক মাস মধ্যে আমাদের হাতে একটাই অপশান আছে, নিজের লিডার সাথে দেখা করে আমাদের প্রবলেমটাকে জানানো হবে। আমি একবার আবার এই দু নম্বর পয়েন্টটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পুরো পিডিএফটা আমি নিজের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। পেজ নাম্বার ফোরে এই পুরো জিনিসটা লেখা আছে, আমি আবার রিড করে দিচ্ছি। The candidate shall possess the minimum educational qualification specified by the National Council for Teacher Education and the notification relating to eligibility of candidate issued by the Minister of Human Resource Development, Department of School Education and Literacy, Government of India. এর থেকে আর বেশি কী লেখা যাবে? এখানে দু হাজার ষোলো সালে যে আমাদের নিয়ম আছে সেটা তো পরিষ্কারভাবে মেনশনই করা আছে কি মিনিমাম কোয়ালিফিকেশান যা আছে সেইটাকেই ফলো করে অংশগ্রহণ আমরা করতে পারবো। তারপরে আলাদা করে কেস কেন হচ্ছে? আর আমি আপনাদেরকে এক্সাম্পলটাও দেখিয়ে দিই যে ডি ট্রিপল এস বি যেই নোটিফিকেশানটা এই মাসে দশ নয় দু হাজার পঁচিশে পাবলিশ করা হয়েছে, এখানেও সব জায়গায় দু বছরই লেখা আছে, কিন্তু প্রত্যেকটা NIOS ডিএলএডরা এই ফর্ম ফিল আপটা করেছে। আর যারা অন্য স্টেট থেকেই ছিল ওরা অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট সেই ফর্ম ফিল আপটা করেছে, ওদের কোনো প্রবলেম হলো না। আপনারা আমি এই এই পিডিএফটাও শেয়ার করে দেবো দরকার হলে। এখানে আপনারা দেখুন যে অ্যাডভার্টিজমেন্টটা যেরকম ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড দিয়েছে সেই অ্যাডভার্টিজমেন্টটাও এখানে মেনশন আছে। সেম অ্যাডভার্টিজমেন্টে যা কোয়ালিফিকেশানে রিলেটেড যা যা আছে সেখানেও সেম আছে, senior secondary or equivalent with at least fifty percent marks and two year diploma in elementary education whatever name known from a recognized board. এখানেও তো সেম কথা লেখা আছে, কিন্তু কি এখান থেকে NIOS D.EL.EDটা বাদ দেওয়া হয়েছে? কোনো কেউ NIOS D.EL.EDটা বাদ দেওয়া হয়নি। প্রত্যেকটা NIOS D.EL.ED যাদের ইচ্ছা ছিল তারা এই ফর্ম ফিল আপটা করেছে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনারা কী করে ভেবে নিয়েছে কি আমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবো না? সেটা একটা পুরোপুরি হতে পারে রেগুলার ডিএলএডটা না এই অন্য একটা ফেক নিউজটা চালিয়ে দিয়েছে কি আমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবো না। আমি দু তিনটে গ্রুপে দেখেছি যেখানে একটা ফেক নিউজটা ভাইরাল করা হয়েছে সোশ্যাল মিডিয়াকে কি প্রত্যেক NIOS ডিএলএডরা আবার প্যানিক হয়ে যাবে। যদি খুব বেশি আপনাদের কোনো কনফিউশন থাকলে আপনারা প্রাইমারি বোর্ড গিয়ে নিজের কথাটা রাখুন, ওখানে জিজ্ঞেস করুন কি এই যা অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে সেখানে আমরা ফর্ম ফিল আপটা করতে পারবো কি পারবো না। এক্ষুনি প্রাইমারি বোর্ডটাও বন্ধ হচ্ছে সাত তারিখ পরে, না সাত তারিখে প্রাইমারি বোর্ড খুলবে আমি যতদূর জানতে পেরেছি, এক্সাক্ট ডেটটা আমার জানা নেই, কিন্তু সাত তারিখ পরেই প্রাইমারি বোর্ড খুলবে। সেখানে গিয়ে ডাইরেক্ট আপনারা জিজ্ঞেস করুন। ফালতু উল্টো পাল্টা কেস করলে আপনাদের লাভটা কী হচ্ছে? কেস করলে শুধু টাকাটা নষ্ট হবে, এর থেকে বেশি আর কিছু হবে না।
কিন্তু তারপরে যদি কেস করলে আপনারা কেস করুন, কোনো প্রবলেম নেই। কেস করলে আমাদের আশা আছে আমাদের পক্ষেই জাজমেন্ট আসবে। কিন্তু আমাদের মেন প্রবলেমটা আবার আমি বলে দিচ্ছি, আমাদের মেন প্রবলেমটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। আমাদের কোনোভাবে এই প্রবলেমগুলোটা সলভ করতে হবে। এক মাস জন্য প্রাইমারি কলকাতা হাইকোর্ট বন্ধ আছে, সেখান থেকে কোনো জাজমেন্ট এক মাস মধ্যে বের হবে না। আর কি অপশান আছে? নিজের লিডার সাথে দেখা করতে হবে, তারপরে আশা করছি আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এর ছাড়াও কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো, কিন্তু দয়া করে একবার ভালো করে এই নোটিফিকেশানটা আপনারা আবার রিড করুন। তারপরে দু হাজার ষোলো সালে যে রেফারেন্স দিয়ে এই নোটিফিকেশানটা বের করা হয়েছে, এই অ্যাডভার্টিজমেন্টটা আপনারা ভালো করে রিড করুন। তারপরে আপনারা নিজেই চিন্তা ভাবনা করুন, আমরা এই দু হাজার পঁচিশ সালে যা নোটিফিকেশানটা বের করা হয়েছে সেখানে আমরা এলিজিবল আছি কি আছি না। মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.